স্বর্গীয় ভূপেন্দ্রনাথ স্মৃতি কাপ দু হাজার পঁচিশ রাজনগর ফুটবল খেলার মাঠে তিন দিন ব্যাপী ফুটবল টুর্নামেন্ট। রবিবার শেষ দিনে উপস্থিত জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ আব্দুর রহমান। বৈষ্ণবনগর বিধানসভার কালিয়াচক তিন নম্বর ব্লকের বীরনগর দুই গ্রাম পঞ্চায়েতের রাজনগর ফুটবল খেলা মাঠে তিন দিন ব্যাপী ষোলোটি দল অংশগ্রহণ করে। রবিবার ফাইনালে দুটি দল অংশগ্রহণ করে চ্যাম্পিয়ন হয় কৃষ্ণপুর শ্যামটোলা ও রানার্স আদিনা এফসি ক্লাব। জয় টিমের হাতে পঞ্চান্ন হাজার টাকার চেক ও একটি ট্রফি তুলে দেওয়া হয়। পরাজিত টিমের হাতে পঁয়তাল্লিশ হাজার টাকার চেক ও একটি ট্রফি তুলে দেওয়া হয়। এছাড়াও কলকাতা থেকে আগত দুটি মহিলা টিম অংশগ্রহণ করেছিলেন। উপস্থিত মালদা জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ আব্দুর রহমান ছাড়াও উপস্থিত ছিলেন কালিয়াচক তিন পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ সুজিত ঘোষ, বিশিষ্ট সমাজসেবী সুশান্ত চৌধুরী সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আজকে রাজনগর ক্লাবের পরিচালনায় তিন দিন ব্যাপী ফুটবল টুর্নামেন্ট চলছে, যা আমার পিতৃদেব স্বর্গীয় ভূপেন্দ্রনাথ ঘোষ মহাশয়ের স্মৃতি উদ্দেশ্যে চলছে। সেটা আজকে সুষ্ঠুভাবে সম্পন্ন হলো সকলের সহযোগিতায়। রাজনগর একাদশ ক্লাব এই টুর্নামেন্ট তিন বছর ধরে প্রতিবারই করে আসে।
আজকে স্বর্গীয় ভূপেন্দ্রনাথ ঘোষ মহাশয়ের স্মৃতিতে যে ফুটবল টুর্নামেন্ট গত তিন বছর ধরে রাজনগর হাই স্কুল মাঠে খেলা হয়, অনুষ্ঠিত করেন এখানকার ক্লাব এবং ক্লাবের কর্তৃপক্ষ হিসাবে আছেন আমাদের সুজিতবাবু। উদ্বোধনের দিন আমাদের মালদা জেলা পরিষদের সভাধিপতি ম্যাডাম ছিলেন, তার পাশাপাশি আমাদের লোকাল স্থানীয় যে সমস্ত আধিকারিক এবং আমাদের জনপ্রতিনিধিরা সকলে ছিলেন। ওনারা উদ্বোধন করে গেছিলেন এবং আজকে তার ফাইনাল খেলা, ফাইনাল খেলায় যে দুটি দল আজকে প্রতিযোগিতায় ছিল তার মধ্যে একটা হচ্ছে আদিনা এফসি এবং আমাদের কৃষ্ণপুর শ্যাম। কৃষ্ণপুর শ্যাম আজকে উইনিং হয়েছে এবং তার পাশাপাশি দুজন দুটো টিম আমাদের মহিলা টিম এখানে প্রদর্শনী খেলা করেছে। এবং যে উদ্যোগটা নিয়ে এখানে খেলাটা হচ্ছে, আপনারা জানেন যে এখন আমরা মাঠের বাইরে অনেক সময় থাকি, ছেলেরা এখন যুবক ছেলেরা বিশেষ করে মোবাইলে আসক্ত হয়ে গেছে, তারা কিন্তু মাঠে ফুটবল বা ক্রিকেটের সঙ্গে খেলা খেলাধুলার সঙ্গে জড়িয়ে যেমন নেই, কিন্তু তার পাশাপাশি আমি আজকে দেখলাম এখানে যে সাধারণ মানুষ যেভাবে উৎসাহ উদ্দীপনার সঙ্গে খেলাটাকে এনজয় করলেন এবং পাশাপাশি এখানকার মহিলারা, মা ও বোনেরাও এখানে ছিলেন, এত সুন্দর একটা পরিবেশের মধ্যে দিয়ে আজকে ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো। এবং যে সমস্ত আমাদের এখানে প্রতিনিধিরা রয়েছেন এবং পাশাপাশি এই ক্লাব কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি যে আগামী দিন এর থেকেও ভালো একটা খেলা এখানে অনুষ্ঠিত যেন করে এবং আগামী দিন তারা ভালো একটা খেলা করবে, আশাটাও আমি রাখছি।